ইমাম, ফকিহ ইমাম।
আচ্ছা, তো এখন উনি তো মানে প্রশ্নে একটা বিষয় এটাও করলেন যে তো যেহেতু ওয়াহি বন্ধ হয়ে গেছে আগে, তাহলে এখন এই মাযহাবটা ফরজ করলো কি?
মূলত ওহী দ্বারাই মাযহাব মানা প্রমাণিত হয়।
হ্যাঁ, বাকি উনি যে ফরজ বললেন এটা কি?
কারণ মূলত মূলত ব্যাপার হলো কি, মাযহাব মানাটা এটা ফরজ না।
ফরজ কথাটা কে বলে? জি জি,
চার মাযহাবের কোনো এক মাযহাবের অনুকরণ করা ফরজ, এটা কোনো দায়িত্বশীল ব্যক্তি আজ পর্যন্ত বলেননি, কোনো ওলামায়ে কেরাম বলেননি, এবং মাযহাবের গ্রহণযোগ্য কোনো গ্রন্থে এই কথাটা নাই।
আপনার কি খেয়াল, কি ফরজ কথাটা কি?
হ্যাঁ, অবশ্যই এই ফরজ কথাটাই আজকে মাত্র আমি প্রথম শুনলাম,
এটা একেবারেই মিথ্যা একটা অভিযোগ
ওনার মতে
প্রথম শুনলাম।
এটা আমাদের দেশীয় ভাষা যেটা বলে আর কি, মানে আমি একটা জিনিস প্রমাণ করতে চাই, তো ওইটাকে আমার মতো করে প্রশ্ন সাজায়া ওইটা বোমার মতো ছেড়ে দিলাম,
যারা মাযহাব মানে। হ্যাঁ, জি
হ্যাঁ হ্যাঁ, আসলে কথা হলো বিভ্রান্তি ছড়ানো সহজ, যে কোনোভাবে ছড়ানো যায়, এবং এখানে অনেক সময় দায়িত্বহীনতার পরিচয় দিয়েই বিভ্রান্তি ছড়ানো হয়।
এমন একটা নমুনা। সহজ সরানো যায়।
জি
একজন দায়িত্বশীল মানুষ কথা বলতে হলে সতর্কভাবে কথা বলতে হবে।
জি জি।
আমি মাযহাবকে এ করার জন্য, মাযহাবকে বাতিল বোঝানোর জন্য মাযহাবিরা বলে না, মাযহাবের কিতাবে নাই, মাযহাবের দায়িত্বশীলদের পক্ষ থেকে দাবি করা হয় না, এমন একটা কথা মাযহাবওয়ালাদের দিকে আমি সম্বন্ধযুক্ত করে,
আচ্ছা, এখন ওই যে বইগুলোর কথা বলা হয় বলবো তো এগুলো তো মাযহাবের লেখছে, তো সেক্ষেত্রে আমার কি জবাব সাধারণ মানুষদেরকে?
এই বইগুলো তো আমরাও পড়তে নিষেধ করি সাধারণ মানুষকে,
যে মকসুদুল মুমিনিন
জি নিয়ামুল কোরআন, মকসুদুল মুমিনিন, এই বাজারি বইগুলো, এগুলোর কোনো জি চটি বই, এগুলোর কোনো নির্ভরযোগ্যতা নাই,
চটি বই,
নির্ভরযোগ্য না, এগুলি তো আমরাও বলি মানুষকে না পড়ার জন্য,
গ্রহণযোগ্যতা নাই, এগুলো আমরা মানুষকে নিষেধ করি।
বুঝতে পারছি। তার মানে আমরা মাযহাবটাকে উনি যেটা ফরজ বলে অভিযোগ, আমরা ফরজ বলে বলি কি
ফরজ।
মূলত মাযহাব মানা হইল ওয়াজিব। চার মাযহাবের কোনো এক মাযহাবের অনুসরণ করা এটা ওয়াজিব। আর মাযহাবের অনুসরণ করা ওয়াজিব, এর সপক্ষে আমরা দলিল স্বয়ং কোরআনে পাক থেকে পাই।
যেটা মোহতারাম বললেন,
জি জি যে সকল বিষয়গুলো সাধারণ মানুষ জানে না, সেই সকল বিষয়ের ক্ষেত্রে সাধারণ মানুষ বিজ্ঞজনদের হ্যাঁ কাছে জিজ্ঞেস করে জানতে হবে।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, আম্বিয়া
এটা আল্লাহ পাক বলেছেন সূরায়ে নাহল, সূরায়ে নাহল আছে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে যারা জাননেওয়ালা তাদের কাছে জিজ্ঞাসা করো।
আহলা যিকরি তা'লামুন।
এছাড়া উলিল আমরের কথা আছে, উলিল আমরকে মানার কথা, আরও বিভিন্ন আলিমাহুল্লাযীনা ইস্তানবিতুনাহু মিনহুম, তারা যদি না জানতো তাহলে তারা জেনে নিত যারা ইস্তিনবাত করে তাদের থেকে।
জি
যাই হোক, তো মূলত না জানে যারা, যারা কোরআন হাদিসের অস্পষ্ট বিষয়গুলোর ব্যাখ্যা নিজেরা করতে জানে না, তো যারা ব্যাখ্যা করেন সেই সকল গবেষকবৃন্দের ব্যাখ্যা তাদের মানতেই হবে, এটা ফরজ।
জি। তারপরে কথা মনে হচ্ছে যে মাযহাবটা কোরআন দেখে প্রমাণিত, হাদিস থেকে প্রমাণিত।
জি অবশ্যই কোরআনে পাক।
অবশ্যই এই জন্যই আমরা পরিষ্কার করে বলি, যেদিন থেকে কোরআন সুন্নাহ সেদিন
জি।
কোরআন হাদিস।
থেকেই মাযহাব।